সামারি যে আজকে যে রেজাল্টটা হয়েছে খেলায় তো উইন অ্যান্ড লুজ আছেই রেজাল্ট একরকম বলবে কিন্তু পুরো যদি ম্যাচ থেকে ছোটো করে সামারি করি যে আজকে থার্টি সেভেন মিনিটের মতো যে জিকসানকে সে দুটোই রেড কার্ড দেখানো হলো এটা একদম মানে প্রত্যেকটা ম্যাচে এরকম হচ্ছে প্রত্যেকটা ম্যাচে রেফরির ভুল সিদ্ধান্তে টিম সাফার করে যাচ্ছে অ্যান্ড টিম প্লেইং সো গুড আমি বলবো যে ডিফেন্সিভ ওরিয়েন্টেশন এত ভালো ছিল বাট ইয়েস অ্যাট দ্য সেম টাইম গোলটা করার পরে উইথ ব্যাক টু ব্যাক যে গোলটা কনসিভ করা এটা একটা ফ্যাক্টর হয়ে হলো অ্যান্ড মাহেশের এটাই হচ্ছে ম্যাচ রিডিং আর কি খেলতে খেলতে ম্যাচটাকে রিড করা যে ও আন্ডাসের বলটাকে ক্যারি করলো অ্যান্ড সেটা কাউন্টার অ্যাটাক থেকে নিজের জন্য ওখান থেকে বলটা হিকুড অফ প্লেইং প্লে সেফ বাট আবার বলব এইরকম রেফারিং যদি কনস্ট্যান্ড এরকম হতে থাকে কন্টিনিউয়াসলি এরকম যদি হতে থাকে এ তো দেখে দেখে করা হচ্ছে বলটা জিক্সান স্ক্রিনিং করেছে বলটা স্ক্রিনিং করে ও রেখেছে এটা তো এটা পার্ট অফ দ্য গেম অ্যান্ড রেফরিং আমরা অনেক বড়ো রেফরি রেফরি আন্ডারে খেলেছি আমরা রেফারিং যখন দেখছি একটা প্লেয়ার ইলো কার্ড হয়ে আছে তখন সেকেন্ড ইয়েলো শো করার আগে রেড কার্ড শো করার আগে যখন দেখতে পাচ্ছি রেড কার্ড হবে একুটা ওকে এ করা উচিত ছিল ওয়ান করা উচিত ছিল বাট ইনস্টিড অফ দ্যাট স্টেট অফ একটা সেকেন্ড ইয়েলো তুলে দিচ্ছে রেফরি মানে কি বলবো মার্ডার এন্টার গেম টুডেস ম্যাচ কি বলবো আছে যেখানে আমাদের ইয়েলো হয়েছে ওদের ইয়েলো হয়নি বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ফাউল হয় উচিত না ফাউল হয়েছে আমরা মনে হয় ভুল করেছি রেফ্রি রিকুট করতে পারি প্রপারলি যে হয়তো অন্যান্য টিমরা এটা করতে পেরেছে এই জায়গাটা আমাদের ব্যর্থতা আছে ইঞ্জুরি একটা পার্ট ঠিক আছে পার্ট অফ ফুটবল বাট ইঞ্জুরি তো থাকবে ইঞ্জুরির জন্য রিপ্লেসমেন্টও আছে তো এরকম রেফারিং হলে কি করে হবে এরকম রেফারিং হলে তো কিছু করতে পারবে বহু চক্র আছে আমার মনে হয় কোনো ইনস্ট্রাকশান থেকে হচ্ছে এগুলো কে ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা হয়তো ধরতে পারছি না আপনারা যদি পারেন ধরে আমাদের জানালে আমরা যথাযথ ব্যবস্থা নেব সেটা কোচ ঠিক করবে নিশ্চয়ই কোচ এর রিপ্লেসমেন্ট ভাববে বাট যত টিমই খেলুক এরকম রেফারিং হলে কিছু হবে না তোমার জানাবো কাগজ তো ফাইল হয়ে গেছে লাভ তো হচ্ছে না কিছু এরপরে দেখি রাস্তায় নাপতে হয় কিনা টিমের হেরেছে এটা লাক কিন্তু টিমটা খারাপ খেলেনি কিন্তু আমার মনে হয় রেফরির একটা রেড কার্ড দেওয়াটাই আমার মনে হয় একটু হাস ডিসিশন হয়েছে ইয়েলো কার্ড একবার যখন প্লেয়ার দেখে নিয়েছে ওই বল পজিশন প্লেয়ারের কাছেই ছিল মানে আমাদের প্লেয়ারের কাছে সো আই থিঙ্ক উইট হ্যাভ বিন ওয়ার্নিং ফর ইম বাট আনফর্চুনেট এটা রেড কার্ড যাই হোক ওইখান থেকে খেলাটাকে ঘুরে গেছে বাট স্টিল ইস্ট বেঙ্গল ম্যানেজ টু স্কোর ওয়ান গোল উইথ টেন ম্যান বাট স্টিল এটা ফুটবল ব্যাড লাক ফর ইস্ট বেঙ্গল তালালে এই চোটটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে অবভিয়াসলি আশা করছি এই চোটটা খুব একটা মানে সিরিয়াস যদি না হয় তাতেই ভালো কারণ ইজ ভেরি ইম্পর্টেন্ট প্লেয়ার ফর দ্য টিম আশা করছে যত তাড়াতাড়ি ও ব্যাক করতে পারে ততই ভালো হাই এক্সপেকটেশন ফ্রম অল দ্য সাপোর্টার্স যারা দালালকে চুপ তাড়াতাড়ি মাঠে দেখতে চাইবে